আমি বেশ কিছু অঙ্কুরিত আলু কেটে নিয়েছি, বেশ কয়েক টুকরা। আমি এগুলো লাগাবো আমার ছাদের যেসব বস্তায় টবে গাছ লাগিয়েছি সেসব জায়গায় লাগিয়ে দিচ্ছি। আর এগুলো তো আসলে আমাদের রান্নাঘরেই হয়ে থাকে আলুর বীজগুলো। আলু কিনে, পুরাতন আলু কিনে ডালার মধ্যে রাখি, ওখান থেকে হয়ে যায়, গাছ হয়ে যায়। তো ভাবলাম যে এগুলো লাগাই, দেখি হয় কি না। মূলত আলুর শাক খাওয়ার জন্যই এগুলো লাগাচ্ছি, কারণ আমি যদি আলু চাষ করার জন্য লাগাতাম তাহলে কিন্তু একটু যত্ন করে অন্য একটা টবে হয়তো মাটি প্রস্তুত করে লাগাতাম। আর যেহেতু আলু মাটিতে ফলে, এই জন্য মাটিটা সুন্দর করে প্রস্তুত না করলে আলু ঠিক মতো হয় না, এটা আমি জানি। এই জন্য আমি যেখানে সেখানে লাগিয়ে দিচ্ছি শুধু হচ্ছে শাক খাওয়ার জন্য। তো দেখি হয় কি না। তো Anokhees World-এর আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আনোখি সুলতানা নীলা। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আর এই যে টুকরা করা গাছ বের হওয়া আলুগুলো, অঙ্কুরিত আলুগুলো আমি এই যে কলমি শাকের ক্যারেটের মধ্যে দিয়ে দিচ্ছি। আরও দিয়েছি ঢেঁড়স গাছের বস্তার মধ্যে, জায়গায় জায়গায় লাগিয়ে দিলাম, দেখি কি হয়। আপনাদের সাথে তো আপডেট শেয়ার করব ইনশাল্লাহ। আমার ছোট ভাই হিরো, ওর ছেলে তাহমিদ আসছে আমার বাসায়। তো ও আমার ছাদ বাগানে এসে বলতেছে যে ফুপ্পি এত গাছ তুমি লাগাইছো, অনেক সুন্দর। ও অনেক এর আগে আসছিল তখন এত গাছ ছিল না, তো এখন দেখে ও খুব খুশি। আর আমি হারভেস্টিং করব বলে উপরেও আসছি বিকেলবেলা তাহমিদ আর হচ্ছে ঝিলিককে নিয়ে। তো কিছু কিছু হারভেস্ট করলাম। এই যে এখানে করলা তুললাম, আর আছে হচ্ছে ঢেঁড়স। আমি সব কিছু তাহমিদকে দিয়েই তুল তুলতে বললাম, ও যাতে এটা এই মজাটা ও পায়। কারণ হচ্ছে এখন ছেলেপেলেরা তো আসলে ফোন, মোবাইল ফোন, গেমস এইসবে হচ্ছে অ্যাডিক্টেড প্রায়। তো সেখান থেকে ওদেরকে কিছু সময়ের জন্য যদি প্রকৃতির কাছে আনা যায়, প্রকৃতির সান্নিধ্যে ওদের রাখা যায়, সবুজের সাথে ওদেরকে সময় কাটানোর ব্যবস্থা করে দেওয়া যায়, সেটা অনেক ভালো হয়। এই জন্য ওকে নিয়ে আসা। ও খুব মজা পাচ্ছিল। আমার ভাসুরের ছেলে দিবসকেও নিয়ে এসছি উপরে, তো ওরাও খুব মজা পাচ্ছিল ছাদে, ছাদের বাগান ওদেরও ভালো লাগে। আসলে অক্সিজেনের অভাব পূরণ হয়, পাশাপাশি সবুজ চোখের জন্য খুবই শান্তির, সেটাও একটা প্লাস পয়েন্ট। তো এই যে ঝিলিক, তাহমিদ আর দিবস ওরা ছাদে এসছে, আবার দিবসকে দিয়েও একটু হারভেস্ট করালাম।
আসলে সবার ছাদ তো এভাবে ফেলে রাখলে কিছু হয় না, গাছগাছালি লাগালে দেখা যাচ্ছে এখান থেকে আমার প্রয়োজনও কিছুটা মিটছে, আবার আমার মনের খোরাক পরিবেশের জন্য কিছু তো দিচ্ছি, এটার জন্য একটা মনে শান্তি আসে। আর এই যে ছেলেমেয়েরা সবুজের একটু একটু ছোঁয়া পাচ্ছে, এটাও অনেক। আর আমার ছাদ বাগানে তো আমি শুধু ফলের গাছ রাখিনি, আমি এখানে ফুল ফল সবজি সব কিছু চাষ করতেছি, পাতাবাহার, আবার হচ্ছে এখানে কি নেই অনেক কিছু আছে। ওদের সাথে পরিচয় করে করায় দিই আমি মাঝে মাঝে গাছগুলোকে, বলি যে দেখো এই গাছের এই নাম। আর এই যে ঢেঁড়স হয়েছে, কিছুদিন পরে বড় হয়ে যাবে। আর প্রতিদিনই আমি ঢেঁড়স উঠাই, প্রতিদিন অন্তত তিন তিনটা চারটা করে ঢেঁড়স উঠাই। আর প্রিয় দর্শক, আপনাদের কাছে একটা প্রশ্ন থাকলো, এটা কিসের গাছ আপনারা কমেন্টে জানাবেন। আর আমি এইটা নিয়ে একটা ভিডিও করব, একটা ভিডিওতে এই গাছটা আমি কিসের গাছ সেটা বলে দেব, কিন্তু আপনারা কমেন্টে জানাবেন এটা কি গাছ। আর এই যে এটা হচ্ছে এখানে ঢেঁড়স, আমি বললাম যে প্রতিদিন দুই তিনটা চারটা করে হয়, তো এই যে হয়ে আছে। আবার ওই যে ছোট ছোটগুলো বড় হয়ে যাবে। তো তাহমিদ এই যে আমাকে ঢেঁড়স উঠাই দিল। এখানে হচ্ছে ড্রাগন ফ্রুটসের কথা আপনাদের কি আর বলবো, প্রথম যে দুইটা হয়েছিল সেগুলো ঝরে গেল, ফুলটাও ঝরে গেল, ফলটাও ঝরে গেছিল, হাত পরাগায়ন করে দিছিলাম ওটা, কিন্তু আবারও আল্লাহ রহমতে চার পাঁচটা ছয়টা মতো কুড়ি আসছে। ইনশাল্লাহ দেখি কি হয়। আমি যখন ভয়েস দিচ্ছি তখন আর একটু বড় হয়ে গেছে ভিডিওটা, যেহেতু আমি দুই দিন আগে করেছি, দুই চার দিন আগে। আমার তাহমিদ বাবাটা সুন্দর করে গাছে পানি দিয়ে দিচ্ছে, আবার দিবস দিবস বেটা সুন্দর করে ওদেরকে বললাম, ওরা বোতলে করে করে পানি, আমি ওই যে ঝর্ণার মতো ফুটা করে নিছি বোতলের মুখে। এই যে হিংসা বিদ্বেষ ভুলে বাচ্চারা যাতে ভালো কাজে মনোনিবেশ করতে পারে আর ভালো কাজে সম্পৃক্ততা যেন তাদের থাকে, এই জন্য একটু প্রচেষ্টা আমার। আমি হচ্ছে সবাইকে মানে বলবো যে বাচ্চাদেরকে পজিটিভ শেখাতে, মানে ইতিবাচক ভাবনা ওদের মাথায় দিয়ে দেওয়া, যাতে করে ওরা একজন ভালো মানুষ হিসেবে গড়ে উঠতে পারে। এই যে গাছে পানি দেওয়া, এটা একটা প্রকৃতির জন্য ওদের প্রকৃতির একটা সান্নিধ্য পাওয়া, তো সেটাই যে প্রকৃতিকে ভালোবাসা একটা ভালো কাজের মধ্যে পড়ে। গাছের যত্ন, আর গাছ থেকে আমরা তো ফল ফুল অক্সিজেন কত কিছু পেয়ে থাকি। তাহলে আর পৃথিবীটা তো আসলে কি, এই যে কার্বন ডাইঅক্সাইড বেড়ে গেছে, অক্সিজেনের অভাব, ওদেরকে এটাও বুঝিয়ে দিচ্ছিলাম যে দেখো এরকম গাছ লাগালে পরিবেশ রক্ষা হয়, পরিবেশের জন্য গাছ খুবই উপকারী। এরা এরা ওরা ওগুলো বইয়ে পড়ে, কিন্তু আমরা যদি ঘরে ওদেরকে হাতে কলমে শেখাই, ওদেরকে এইসব ভালো কাজে সম্পৃক্ততা করি, সম্পৃক্ত করি, তো ওদের জন্য খুব ভালো, একজন একজন ভালো মানুষ হিসেবে ওরা গড়ে উঠবে। আর এই যে দিবস, আমার ভাসুরের ছেলে, ও ওকেও বললাম তুমিও গাছের পানি দিয়ে দাও। একটা মানুষ ভালো হওয়া মন্দ হওয়া সেটা নির্ভর করে তার পরিবারের উপরে অনেকখানি। আর সে নিজে কিছুটা দায়ী ভালো মন্দের ব্যাপারে, কিন্তু পরিবার থেকে যেটা শেখে সেটাই কিন্তু একটা মানুষ প্রাপ্তবয়স্ক হয়ে গেলেও সেটাই থাকে তার মধ্যে, সেই স্বভাবটাই, ওই পারিবারিক শিক্ষাটাই তার মধ্যে থেকে যায়। কাজেই এটা পরিবারের মানুষদেরকে আসলে খুব সতর্ক থাকতে হয় বাচ্চাদেরকে নিয়ে। আমি একটা ক্যারেট খালি করলাম, বেগুন গাছ ছিল, সে বেগুন গাছটা তুলে ফেললাম, যেহেতু বেগুন ধরা শেষ এজন্য এর মধ্যে আমি লাগাবো পুঁইয়ের গাছ। তো সেই জন্য ক্যারেটটা প্রস্তুত করলাম, মাটি টাটি সব ঠিকঠাক করলাম। বর্ষাকালে পুঁই শাক খুব ভালো হয়, আর এমনিতেও সারা বছর পুঁই শাক লাগানো যায়। আমি হচ্ছে অনেক আগে চারা দিছিলাম, এটা প্রায় ছয় মাস হয়ে গেছে এরকম চারা দিছিলাম। তো সেই চারাটা এক জায়গায় অনেকগুলো হয়েছিল, সেখান থেকে নিয়ে নিয়ে এই ক্যারেটটা খালি করে এর মধ্যে লাগাই দিচ্ছি। আর এর মধ্যে আমি আরও একটা বীজ লাগাবো, আমার হলুদ রেইন লিলির বীজ হয়েছে, তো সেটা এখানে লাগাবো। এই যে পুঁই শাক লাগাচ্ছি, এই মাটি কিভাবে প্রস্তুত করলাম আপনাদেরকে বলি যে আমি আসলে মাটি বেশি দেই না, আমার ক্যারেটগুলো খুব হালকা হয়, কারণ আমি হচ্ছে এর মধ্যে বেশিরভাগটাই কিচেন ওয়েস্ট থাকে নিচে, আর উপরে হালকা লেয়ারে মাটি থাকে। একদম নিচে দিয়ে দেই আমি হচ্ছে কার্ডবোর্ড কিংবা কোনো কাগজের টুকরা, সেগুলো তলায় দিয়ে তারপরে কিচেন ওয়েস্ট দেই, তারপরে এক লেয়ার মাটি দিয়ে গাছ লাগাই। ইনশাল্লাহ গাছগুলো কেমন হয় আপনাদেরকে আপডেট দিব।
আপনারা দেখছেন যে ফলের ক্যারেটের মধ্যে সিম গাছ হয়েছে অনেক বড়। তো এই সিম গাছ লাগানোর অনেক আগে আবার আমি এই ক্যারেটের মধ্যে লাউ গাছ লাগাইছিলাম, আর সেখান থেকে লাউ হারভেস্টিং করেছি দুইটা, খুব ভালো। আর এখানে কুমড়া গাছও ছিল, সো কুমড়া গাছটাও তুলে ফেললাম, কারণ লাউ দেওয়া হয়ে গেছে, লাউ গাছটা কেমন হয়ে গেছে, কিন্তু আগায় শাকগুলো ছিঁড়ে ছিঁড়ে রেখে দিলাম। আবার হচ্ছে কুমড়ারও তাই, কুমড়ারও শাক আর লাউয়ের শাক তুলে ফেললাম। আর গাছগুলো ফেলে দেব না, আমি তো আসলে ছাদ বাগানের থেকে কোনো কিছু ফেলি না। এই যে গাছগুলো, পুরাতন গাছগুলো এখন সুন্দর করে একটা কন্টেনারে রেখে দেব, একটু হালকা পানি দিয়ে ছিট দিয়ে রেখে দেব, যাতে করে ওটা ডিকম্পোস্ট হয় খুব তাড়াতাড়ি। আর ডি ওটা হচ্ছে কোনো ক্যারেট যখন আমি অন্য গাছ লাগাবো তখন দেখা যাচ্ছে ক্যারেটের তলায় দিয়ে দেব।
এই গাছগুলোই এক সময় পচে গিয়ে কম্পোস্ট সারে পরিণত হবে, আবার এখান থেকেই আমি মাটিও পাবো। কারণ এটাই যখন হচ্ছে আমার হালকা মাটির সাথে মিশবে তখন ঝুড়ি ঝুড়ি একটা কম্পোস্ট সার মিশ্রিত মাটি হয়ে যাবে। তো এভাবে আমি আমার বাগান করে যাচ্ছি। আপনারা করবেন, আপনাদের যদি ভালো লাগে তাহলে আপনারাও এত সুন্দর করে আপনারা বাগান করতে পারেন, সময় সময়টা কাটাতে পারে কাটাতে পারেন খুব ভালো করে। আর এই যে এখানে তাহমিদ, দিবস, ঝিলিক ওরা ক্রিকেট খেলছিল ছাদের উপরে। অন্যান্য ছাদেও তাই অনেকেই খেলতেছিল। স্কুল ছুটি, ওদের স্কুল ছুটি, কারফিউ চলছে, কারফিউ চলছে, ছাত্র আন্দোলন হচ্ছে। এই ছাত্র আন্দোলনের মধ্যে স্কুল কলেজ শিক্ষা প্রতিষ্ঠান সবই বন্ধ। কাজেই এখন ছেলেপেলেদের বাইরে যাওয়াও তো যাচ্ছে না, বাইরে বের হলেই খুব খারাপ অবস্থা। কোটা বিরোধী সর কোটা বিরোধী ছাত্র আন্দোলন এটা। তো আমরা চাই সহজ সমাধান হয়ে যাক খুব ভালোভাবে। আমরা আসলে শান্তি চাই, কোনো রকম সংঘাত চাই না। আর বাচ্চারাও আসলে ওই রাস্তায় বেরোতে পারছে না, স্কুল কলেজ বন্ধ, একটা গুমোট পরিস্থিতি। তো সেজন্যই ওরা একটু ছাদে এসে রিল্যাক্স হচ্ছে। আর এই যে শরতের আভাস পড়ে গেছে, নীল আকাশে সাদা মেঘ, শরতের হাতছানি, শরৎকালের হাতছানি, যেহেতু বর্ষাকাল শেষ হয়ে যাচ্ছে। আর ওই যে আমার কুমড়া শাক, লাউ শাক, এগুলো একসাথে করে কুটে বেছে ধুয়ে আমি ভেজে ফেললাম। এটা যে কি মজা মাশাল্লাহ, মানে নিজের হাতের ফলানো শাকসবজি এটা খেতে পারা আর কতটা আনন্দের, উফ বলে বোঝানো যাবে না। আপনারা চেষ্টা করবেন ছাদে বাগান করতে, আপনাদের ভালো লাগবে, শরীর মন দুটোই ভালো লাগবে। আবার এই যে টাটকা টাটকা শাকসবজি খেতে পারবেন, মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। আমি ঢেঁড়স তুলছিলাম, সে ঢেঁড়সটা আর করলাটাও আমি আজকেই ভর্তা করে ফেলবো। প্রতিদিন আমি তিনটা চারটা করে ঢেঁড়স তুলি, করলা তুললাম আজকে। আর এই যে আজকে হচ্ছে ভাতের সাথে গরম গরম আমার ছাদ বাগানের করলা ভর্তা আর ঢেঁড়স ভর্তা দিয়ে ভাত খাওয়া হবে। আবার এই যে লাউ আর কুমড়া শাক একসাথে করে ভাজা করা, আর এই যে কাঁচা পেঁয়াজ কাঁচা মরিচ সিদ্ধ করে আমি ভর্তাটা করে ফেলছি। এটা যে গরম ভাতের সাথে কতটা মজা, এক এক লোকমা মুখে দিয়ে, মানে এক গাল মুখে দিয়েই জাস্ট মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ বলছি। অনেক সুন্দর, অনেক সুন্দর। সবাই দোয়া করবেন আমার জন্য, আর ভালো থাকবেন সবাই। আর যদি আমার ভিডিওটা একটুও ভালো লাগে আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর আমার পেজ আমার চ্যানেলটাকে সবাই সাপোর্ট করবেন আর ভিডিওটা সবার কাছে পৌঁছা পৌঁছাবেন, লাইক দেবেন, লাইক দিলে সবার কাছে পৌঁছে যাবে। আর এই যে আমি ভর্তা কমপ্লিট করেছি, এখন খেতে বসবো। আমার আর দেরি করার কোনো রকম উপায় নেই। এত সুন্দর ভর্তা যেটুকুই হোক আমার কাছে এটাই অনেক কিছু। যাই হোক, নেক্সটে আরও হবে। করলা আমি আরও ভালো করে লাগিয়েছি, এখন খেতে বসবো।
সকাল থেকে প্রচুর বৃষ্টি হয়েছে। তারপরে আমরা বিকালে যখন ছাদে যাই দেখি যে বিশাল বড় রংধনু উঠেছে। তো আমার রংধনুর রঙগুলো ফুটে ওঠেনি ক্যামেরায়, কিন্তু আমরা খুব সুন্দর দেখছিলাম। প্রথমে আমি আর তাহমিদ এসে রংধনু দেখলাম, তারপরে ঝিলিক আর দিবস আসলো, ওরাও দেখলো। তবে দিবস একটু পরে এসছে, ও পুরাপুরি রংধনুটা দেখতে পারেনি, ঝিলিকও না, মেঘে ঢেকে গেল তাড়াতাড়ি করে। আমি আর তাহমিদ অনেক সুন্দর করে দেখছিলাম, অনেকক্ষণ ছিল। আর আশ্চর্যের বিষয় আরও একটা মানে জোড়া রংধনু একসাথে ছিল। এই যে রংটা একটু বোঝা যাচ্ছে এখানে, খুবই সুন্দর। তবে আমরা ছোটোবেলায় দেখছি যে যখন ঝড় বৃষ্টির পরে রোদ আর এরকম রংধনু ওঠে তখন তারপরে আর বৃষ্টি হয় না, এটা ভেবে মনটা খারাপ লাগলো। এই যে শুভে সূর্য ডুবে যাওয়ার দৃশ্যটা তাহমিদ ধারণ করেছে ভিডিওতে, খুব সুন্দর। আমরাও ছাদ থেকে নিচে চলে যাব। আর তার আগে আমি এই যে রেইন লিলি বীজ সংগ্রহ করলাম, একটা ফুল ফুটছিল সেখান থেকে এতগুলো বীজ পেয়ে গেলাম। আর এই যে আমি পুঁই শাকের যে ক্যারেট, ওই ক্যারেটের হচ্ছে ভিতরেই লাগিয়ে দিলাম। পরে এগুলোকে তুলে অন্য জায়গায় রিপোর্ট করে ফেলবো এই রেইন লিলির গাছ। আর কাঁঠাল গাছের টবেও হয়ে আছে। তো যাই হোক, আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আমার পেজ চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ফলো করে দেবেন, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন, আমার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।